সোলারের দুটি 5 ঘোড়া পাম্প ব্যবহার করে একই বোরিংয়ে মাস্টার পাওয়ারটেকের সেই মাল্টি লেভেল দুটি পাম্প ব্যবহার করা হয়েছে, যে কারণে পানি আসলে একেবারে রকেটের গতিতে পানি উত্তোলন হচ্ছে। আপনারা দেখেন, পানি মনে হচ্ছে ছিঁড়ে ছিটে বেরোনোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন, এত গতিবেগ, আসলে চিন্তাও করা যায় না, অবিশ্বাস্য পানি। দেখেন, হাউস থেকে দুটি 8 ইঞ্চি লাইন দিয়ে পানি ডেলিভারি আছে, একটা আন্ডারগ্রাউন্ড, একটা বাইরে বাইরে আছে। এই পানিটা কি পরিমাণ পানি দেখেন, ওটা 8 ইঞ্চি পাইপ, আর আন্ডারগ্রাউন্ড দিয়ে আরও একটি 8 ইঞ্চি পাইপ দেওয়া আছে। আর প্রকল্পে ব্যবহার করা হয়েছে 5 হর্স পাওয়ার 8 ইঞ্চির মধ্যে দুটি মোটর, যার জন্য এত অবিশ্বাস্য পানি। এখানে ব্যবহার করা হয়েছে 7200 ওয়াট করে প্যানেল দেওয়া হয়েছে এখানে দুটি সেট, মানে এখানে প্রায় 15 কিলো ওয়াট সোলার প্যানেল। আর পাশাপাশি মাস্টার পাওয়ারটেকে দুটি মাল্টি লেভেল পাম্প ব্যবহার করা হয়েছে 8 ইঞ্চি বোরিংয়ে। তো যার জন্য আসলে দেখো পানি মনে হচ্ছে উতাল পাতাল খেলছে, ভিতরে অবিশ্বাস্য পানি। দেখেন বাইরে দিয়ে ব্যবহার করা হয়েছে দুটি 8 ইঞ্চি ডেলিভারি পাইপ, একটা 8 ইঞ্চি এটা, আর আন্ডারগ্রাউন্ডে 8 ইঞ্চি একটা। এটা দিয়ে ও মাঠের ভিতরে প্রায় এখানে প্রায় 100 বিঘা এরিয়া, যদি এবছর উনি 70-80 বিঘা চাষ করেছে। এদিকে দেখা যাচ্ছে পানি ওভারফ্লো হয়ে বেরোচ্ছে মাঠের ভিতরে। আর এদিকে উনি চাষ করেন ড্রাগন, পেয়ারা, মাছ, ধান। এখানে একটা কম্বাইন্ড প্রজেক্টে পানি দেওয়া হয় সোলারের মাধ্যমে। সৌরবিদ্যুৎ আসলে মানুষের নাগালে চলে আসছে এখন, অনেক কম মূল্যে এখন সোলার পাম্প স্থাপন করা যাচ্ছে। যদি আপনারা এই ধরনের প্রকল্প কেউ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা যশোর Benapole road, Chachra.
করে আর কি।
Mobile number 01717658849।
রাতে।
Master Powertech, Chachra checkpost, Jessore. Master Powertech, Chachra checkpost, Jessore.
না, ওদিক দিয়ে হইলে তাহলে পরে আমার ওই এটা ওই মানে।